লিচুর রাজ্য হিসেবে পরিচিত দিনাজপুরের সবুজ পাতার ফাঁকে উকি দিচ্ছে লিচুর সবুজ গুটি।
এর মধ্যে মানে বাগানের বেচাকেনাও শুরু হয়েছে। দেশের বিভিন্ন এলাকা থেকে ব্যবসায়ীরা যাচ্ছেন দিনাজপুরে। আরো বিস্তারিত জানাতে দিনাজপুর থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহফুজুল হক।
মাহফুজ, শুভ সকাল।
শুভ সকাল মাহফুজ।
শুভ সকাল জুবায়ের রুনিয়া। আমি আছি দিনাজপুরের এই যে লিচুর রাজ্য বলে খ্যাতি, সেখান থেকে প্রথমেই এই লিচু আবাদের সূচনা হয়েছিল বলা চলে। এই দিনাজপুরের দক্ষিণ উপকণ্ঠ মাসিমপুর এলাকায় আমি রয়েছি একটি বাগানে। আমরা আসলে যমুনার মাধ্যমে দর্শকদেরকে দেখাতে চাই যে এই এবং বিদেশের রসালো পিপাসু।
ইতিমধ্যেই সবুজ
আমরা দেখাতে চাই যে
দেখা যাচ্ছে। এই লিচুগুলি আসলে কিছুদিন পরেই আমরা কৃষকদের সাথে যে আলাপ করেছি তাতে জানতে পেরেছি যে আগামী এক থেকে দেড় মাসের মধ্যেই এই লিচু বাজারে আসবে। আমরা আপনাকে যমুনা দর্শকদেরকে জানাতে চাই, আসলে এই লিচুর রাজ্য এটি একটি বিশাল রাজ্য। কৃষিক্ষেত্রে এর যে অবদান, এটা আসলে যখন লিচুর বাজার শুরু হয় তখন না দেখলে বোঝা যায় না। দিনাজপুরে এবার লিচুর আবাদ হয়েছে আমরা জানতে পেরেছি আট হাজার দুইশো পঞ্চাশ হেক্টর জমিতে। কৃষি সম্প্রসারণ বিভাগের তথ্য মতে গত বছর এই লিচুর আবাদ হয়েছিল পাঁচ হাজার হেক্টর জমিতে, অর্থাৎ এবছর প্রায় তিন হাজার হেক্টর জমিতে লিচুর আহ বেশি আবাদ হয়েছে। এবার দিনাজপুর থেকে প্রায় পঁয়ত্রিশ হাজার মেট্রিক টন লিচু উৎপাদন হবে বলে আশা করছে এবং এই পঁয়ত্রিশ হাজার মেট্রিক টন লিচু যখন বাজারে যাবে, বিক্রি হবে বা বেচাকেনা শুরু হবে, এখান থেকে যে অর্থনৈতিক, দেশের যে অর্থনৈতিক যে একটা পরিবর্তন, এই দিনাজপুরের লিচু রাজ্য থেকে প্রায় দুই হাজার কোটি টাকার লিচু বেচাকেনা হয়ে থাকে। এবং এই লিচুর জন্য বিভিন্ন দেশের বিভিন্ন এলাকা থেকে ব্যাপারীরা এসেছে। দিনাজপুরের কৃষকেরা যেমন লিচুর আবাদ পরিচর্যা করছে, পাশাপাশি এই ব্যাপারীরা যারা বাগান কিনে রেখেছে তারা এর পরিচর্যা করছে। আমি একটু আপনাদেরকে কথা বলতে চাই, এই যে বাগানে রয়েছি এই বাগানেরই যে লিচুর যে আবাদ করে থাকে যারা, তাদেরই একজন এই বাগানের মালিক সাথে আমরা কথা বলতে চাই যে এবার তিনি কিরকম আশা করছেন। আচ্ছা, আপনি তো এই লিচু আবাদ করছেন এবং এই লিচু তো দীর্ঘদিন আমরা এই বাগান তো দেখছি, বিশাল বাগান, শত শত গাছ এই লিচুর বাগানে। এবার আপনারা কিরকম লিচু আবাদ হবে বলে মনে করছেন এবং এখন যে ফল আছে এর যে একটি আশা যে এবার ফলন কিরকম হবে, আপনি একটু দর্শকদেরকে জানান।
গত কয়েক বছরের তুলনায় এবার মাসিমপুরে প্রায় ব্যাপক ফলন। এই ফলন যদি পর্যাপ্ত পরিমাণ বড় হয় এবং চাষিরা প্রায় লাভবান হবে, পর্যাপ্ত পরিমাণে দেওয়া হবে।
আবহাওয়ার কারণে এই লিচু বেশ বড় হবে আর বাসন্তী পর্যাপ্ত ফলন।
আপনি যেমনটি শুনলেন, আসলে দিনাজপুরের যে চায়না থ্রি লিচু, এই যে রসে ভরা টসটসে একদম রসগোল্লার মতন দেখতে, আর বেদানা লিচু তো রয়েছে, পাশাপাশি
রসে ভরা টসটসে একদম রসগোল্লার মতন দেখতে, আর বেদানা লিচু তো রয়েছে, পাশাপাশি মাদ্রাজি চা, তারপরে বোম্বে, এরকম বিভিন্ন জাতের লিচু রয়েছে। আসলে এই যে আমরা ভিআইপি খ্যাত লিচু, ভিআইপি খ্যাত লিচু চায়না থ্রি লিচু ইতিমধ্যেই
আর লিচুটির মেয়াদও হয়তো খুব বেশি দিন থাকে না, পনেরো থেকে বিশ দিনের মধ্যে এই চায়না থ্রি এবং বেদানা লিচু শেষ হয়ে যায়। এবার গত বছর দিনাজপুর থেকে লিচু রপ্তানি হয়েছে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে। এবারও যারা রপ্তানি করার জন্য চিন্তা ভাবনা করছেন তারা আগের থেকে প্রস্তুতি নিয়েছেন এবং তারা মনে করছেন এবারকার যে লিচু, আবহাওয়ার কারণে এবারে লিচুর দানা অনেক বড় হবে এবং লিচুর দানা অনেক পরিপক্ক হবে। এই কারণে তারা এবার এই লিচু রপ্তানির জন্য আহ বিভিন্নভাবে।
এই কারণে তারা এবার এই লিচু রপ্তানির জন্য আহ বিভিন্নভাবে পদক্ষেপ নিয়েছেন। প্রশাসনও ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে যে লিচু যে রপ্তানি করা হবে এই ব্যাপারে প্রশাসন কৃষকদের সাথে যোগাযোগ করছে, কৃষি সম্প্রসারণ কর্মকর্তারা যোগাযোগ করছে। আহ জুবায়ের।
মাহফুজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।